বলরামপুরে লাক্ষা শিল্পের পুনরুত্থান। ভারত সরকারের ক্ষুদ্র ও লঘু উদ্যোগ দপ্তরের উদ্যোগে শুরু হলো এক মাস ব্যাপী সচেতনতা প্রশিক্ষণ শিবির, যার লক্ষ্য স্থানীয় মহিলাদের স্বনির্ভর করে তোলা, লাক্ষা থেকে উপজাত দ্রব্য, জুয়েলারি ও শোপিস তৈরির দক্ষতা প্রদান। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা সভাধিপতি নিবেদিতা মাহাতো জানান, একসময় এই অঞ্চলের গর্ব ছিল লাক্ষা শিল্প। প্রশিক্ষণ ও সরকারি সহায়তা পেলে আবারও নতুন দিগন্ত খুলে যাবে। কেন্দ্র ও রাজ্যের আর্থিক সহায়তা, ব্যাংক লোন ও প্রশিক্ষণের কথা তুলে ধরেন এমএসএমই সহকারী ডিরেক্টর সুদেষ্ণা দাস দেবনাথ এবং জেলা শিল্প দপ্তরের জিএম কাঞ্চন কুমার পাল। আয়োজক কলকাতা ইনস্টিটিউট অব টেকনিক্যাল এডুকেশনের প্রিন্সিপাল ডক্টর মৃত্যুঞ্জয় মোদক জানান, তিরিশ জন মহিলা এই প্রশিক্ষণে বাস্তবিকভাবে স্বনির্ভরতার পথে এগোবেন। উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা ও জনপ্রতিনিধিরা। দেখুন বিস্তারিত কৃষ্ণেন্দু কুমার রিপোর্টে।
আজকে আমরা পুরুলিয়া জেলার বলরামপুর ব্লকের এমন একটা জায়গাতে আছি যেখানে এমএসএমই অর্থাৎ ক্ষুদ্র মাঝারি শিল্প যারা উদ্যোক্তা, যারা শুধু উদ্যোক্তা বলবো না, যারা করতে আগ্রহী, ছোট ছোট যারা শিল্প করতে আগ্রহী, তাদেরকে একটা বিশেষ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে এবং সরকার পক্ষ থেকে আমরা যতটা সম্ভব তাদেরকে সাহায্য করা। এবং এখানে আমি এসে শুনলাম যে বিভিন্ন দিক থেকে তাদেরকে বিভিন্নভাবে যারা তারা যদি লোনে লোন নিতে চায় বিভিন্ন দিক থেকে সাবসিডি আছে। আমরা চাই যে এইসব ছোট ছোট উদ্যোগ নিয়ে এলাকার যুব সমাজ এগিয়ে আসুক এবং যুব সমাজ এগিয়ে এসে তারা স্বনির্ভর হোক এবং নিজ উদ্যোগে করুক এবং পুরুলিয়া জেলা তথা বলরামপুরকে এগিয়ে নিয়ে আসুক।
আজকে আমরা এক দিবসীয় অ্যাওয়ারনেস প্রোগ্রাম অর্গানাইজ করছি, এন্টারপ্রেনারশিপ অ্যাওয়ারনেস প্রোগ্রাম। পুরুলিয়া জেলার মধ্যে ঝালদা প্লাস বলরামপুর এই দুটো ব্লকের মধ্যে যে পোটেনশিয়ালিটি আছে, শুধু লাক্ষার ওপর নয়, আরও আবির তৈরি বা পারফিউম তৈরি, এইগুলো থেকে যে ইনপুটগুলো এই জেলার মধ্যেই অবস্থিত এবং সেখান থেকে কি করে ফ্লারিশড হয়ে রাজ্য স্তরে, জেলা স্তরে, রাজ্য স্তরে এবং ইন্টারন্যাশনাল লেভেলেও আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমরা চেষ্টা করছি। এরপরে কালকে থেকে একটা সিক্স উইকস প্রোগ্রাম হবে, তাতে আমরা চাইছি লাক্ষার ওপর এই প্রোগ্রামটা হবে। মার্কেটিং থেকে শুরু করে ফিনান্স থেকে শুরু করে সর্বত্রভাবে প্রত্যেকটা এন্টারপ্রেনারকে আমরা যাতে সেই শিক্ষা, তাদের জ্ঞান, তা অ্যাওয়ারনেসটা দিতে পারি, তাদের ইনপুটটা তৈরি করে দিতে পারি এবং তারা সাকসেসফুল এন্টারপ্রেনার হয়, এটাই আমাদের লক্ষ্য।
আপনার পরিচয়?
Sudeshna Das Debnath, M S M E D F O Purulia, assistant director.